আর আপনি তো এই আপনার সুপার হিট ছবি সেই ডিপজলের সাহেবের সাথে ওর ছবিটা অনেক সুন্দর ছবি হয়েছিল ওই সময়।
হ্যাঁ, অনেকগুলো ছবি, কাজের ছেলে, অনেকগুলো ছবি।
জি, অনেক ছবি ছিল, ওগুলা ছবি তো খুব সুন্দর ভালো ব্যবসাও করছে। পরবর্তীতে এখন আপনি এই ছবি মুক্তি পেলেন, এখন পরিবার ভবিষ্যতে কি আরো ভালো ছবি করার?
চেষ্টা তো থাকবো, যেহেতু শিল্পী মানুষ, আপনার চেষ্টা তো থাকবে, সবাই চেষ্টা করছে একসাথে, আশা করি ভালো কিছু হবে।
জি জি, যাক, আল্লাহ, জি আলহামদুলিল্লাহ।
আজকে অনুমতি দেন, ভালো থাকবেন।
তোদের ছবি তুলতে না আপনার মোবাইলটা
হ্যাঁ একটু যাই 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 যাই, এই একটু সরো তাহলে সুন্দর।
তোর মোবাইল দে, তোর মোবাইল দিয়ে ছবি তুলছে।
আচ্ছা যাই একটু, হ্যাঁ পায় না পায় না।
টেবিল টেবিলটা কি একটু আগানো যায় না? কথা কি শোনা যাবে?
আচ্ছা, আমি বলি, এই ছবিটা একটা লাইক গ্রাম বাংলার গল্প, বাট শহরে এসে শেষ হয়েছে। যেহেতু এই গল্পের প্রধান চরিত্র হইল রাজদীপা এবং তার সাথে যারা জড়িত আছে বা যারা হিরোর কাজ হিরো হিসাবে ছিল, তার মধ্যে আছে আমান রেজা, কায়েস আরজু, আফফান মিতুল, আরও চার পাঁচজন আছে। আর আর্টিস্টও আমাদের অনেকেই আছে, যেমন নাদের নাদের চৌধুরী, সূচনা শিকদার, সুব্রত দা, মোমেনা চৌধুরী সহ অনেকে।
সুব্রত, মোমেনা চৌধুরী।
তো আপনাদের যদি নির্দিষ্ট কোনো প্রশ্ন থাকে।